নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি কল্যাণী রথতলা সেই পূজা মণ্ডপ দেখতে এবং দেখাতে। দেখতে পাচ্ছেন যে পূজা মণ্ডপটি সাজানো কাজ, মানে প্রস্তুতি পর্ব, যেটাকে বলে প্রস্তুতি পর্ব। দেখতে পাচ্ছেন আজ কিন্তু একদম মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে। সেই একদম দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি একদম রথতলা থেকে, কল্যাণী রথতলা। তো এই মুহূর্তে বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে, সবাইকে আর কি বলবো, বৃষ্টির মধ্যেই কাজও করছি এবং তার মধ্যে একটা প্যান্ডেলের প্রস্তুতি দেখানোর জন্য এলাম। যে প্যান্ডেলের প্রস্তুতি অনেকেরই পরিচিত, কল্যাণী রথতলা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে কল্যাণী রথতলাতে। অবশ্যই পিছনে রয়েছে সেই প্যান্ডেলের প্রস্তুতি, কেমন কি কাজ হয়েছে, ঠিক আছে। এখন কাজটা বন্ধ রয়েছে কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে এবং মেঘলা ওয়েদার, তোমরা বুঝতেই পারছো, রেনকোট পরে রয়েছি। তো একটু দেখানোর চেষ্টা করবো যে কি রয়েছে এবারে সেই প্যান্ডেলের থিম। আমেরিকার স্বামীনারায়ণ মন্দির হতে চলেছে এই কল্যাণী রথতলা যে দুর্গাপূজা প্যান্ডেলটি হচ্ছে, এবং প্রস্তুতি কিন্তু জোর কদমেই হচ্ছে। এবং আজ কিন্তু মেঘলা ওয়েদার এবং বৃষ্টি হচ্ছিল বলে কাজটা কিন্তু বন্ধ রয়েছে, ঠিক আছে। আমি দেখানোর চেষ্টা করছি একটু। যে দেখতে পাচ্ছ এই মুহূর্তে বৃষ্টি কিন্তু পুরো যেই মাঠটাই হয় একদম দেখানোর চেষ্টা করছি। এই যে সেই মাঠ, একদম মাঠেই রয়েছে, এই যে জল জমে রয়েছে। কিন্তু ব্যাপারটা হলো বৃষ্টি হচ্ছিল 2 দিন ধরে, কালকে বিকেল থেকে বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছ যে মেঘলা ওয়েদার, দারুণ লাগছে, ঠিক আছে, ওয়েদারটা কিন্তু সেরা। আর তার মধ্যে এই যে কল্যাণী রথতলার যেই স্বামীনারায়ণ মন্দির আমেরিকার, দেখতে পাচ্ছ, তোমাদের একটু জুম করে দেখাই যে কেমন হবে, ঠিক আছে। এই যে ফটোগুলো রয়েছে, ঠিক আছে, অনেকটাই এইভাবেই তুলে ধরার চেষ্টা করবে কল্যাণী রথতলা পূজা প্যান্ডেল কমিটি। দেখতে পাচ্ছ এত দূর কিন্তু কাজ চলেছে। এই মুহূর্তে সেই কল্যাণী রথতলাতে রয়েছি, ঠিক আছে। তো এই দেখো মেঘলা ওয়েদারের জন্য কিন্তু কাজটা বিরতি রয়েছে আজকে, ঠিক আছে। এমনি কিন্তু কাজ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছি এখানটায় লাইট লাগিয়েও কিন্তু কাজ করার চেষ্টা করছে যে কর্মকর্তারা রয়েছে। ভিডিওটা আর বড় করছি না, ঠিক আছে, বৃষ্টির ওয়েদার ছিল, মেঘলা ওয়েদার, ঠিক আছে। শুধু এইটুকুই জানালাম, খুব সুন্দর উপহার দিতে চলেছে কল্যাণী রথতলা দুর্গাপূজা কমিটির। আর এবং প্রত্যেকটা বার কিন্তু এরা একটা মন গড়া থিমের উপহার দেয়, যারা সেই জিনিসগুলো দেখতে আগ্রহী, মানে যারা যেতে পারে না সেই জায়গায়, সেই আমেরিকার স্বামীনারায়ণ মন্দির কিন্তু এবার থিম করতে চলেছে। সো একটু ছোট আপডেট দিলাম, তো অবশ্যই আরও তৈরি হলে তো আমরা অবশ্যই দেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা ক্লিক করে নেবেন, এবং প্রতিনিয়ত আমরা ভিডিও দেবো। এবং ফেসবুক পেজ থেকে দেখলে পরে একটু ফলো করে পাশে থাকবেন। চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।